নমস্কার বন্ধুরা, আর কয়েকদিনের মধ্যেই আমরা আরো একটা স্বাধীনতা দিবস পালন করতে যাচ্ছি। এই দিনটা আমাদের কাছে যেমন আনন্দের তেমন গর্বের। ফলে সারাদিন ধরেই আমরা আনন্দ উৎসবে মেতে উঠি। কিন্তু এই আনন্দ উৎসবের মধ্যিখানে কিছু মানুষের অনিশ্চয়তা ভরা জীবনের কথা কি চেপে যাচ্ছে না তো? তাদের কথা দেবে যাচ্ছে না তো? সেই সমস্ত মানুষগুলোর জীবনের কাহিনী নিয়েই আজকে আমি এই ভিডিও বানাচ্ছি। এই বছর ফেব্রুয়ারি থেকে জুলাই এই 6 মাসের মধ্যে সারা ভারত জুড়ে প্রায় 43 জন সাফাই কর্মী মারা গেছেন বিষাক্ত গ্যাসের কবলে পড়ে, যারা ম্যানহোল, সেপটিক ট্যাঙ্ক এইগুলো পরিষ্কার করার জন্য নিচে নামে। কিন্তু মানুষকে দিয়ে এই ধরনের কাজ, মানে manual scavenging এর কাজ 1993 সাল থেকেই কিন্তু নিষিদ্ধ। 2013 সালে কেন্দ্রীয় সরকার prohibition of employment as manual scavengers and their prohibition act তৈরি করে। 2013 এবং 2018 এই দুটি সমীক্ষাতেই দেখা যায় যে সারা ভারতবর্ষ জুড়ে 58,098 জন এরকম সাফাই কর্মী আছেন। কিন্তু 2021 সালে কেন্দ্রীয় মন্ত্রী রামদাস আঠওয়াল জানান যে আইন অনুযায়ী এরকম ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার্স সারা ভারতে নেই। ফলে রাষ্ট্রের কাছে যাদের অস্তিত্বই নেই তাদের মৃত্যু ঘটবে কি করে? সেই কারণেই এই বছরে কেন্দ্রীয় সরকার এই সংক্রান্ত কোনো রকম রিপোর্ট বাড়ি করেনি। এখন এখান থেকে দুটো প্রশ্ন মাথায় আসে। এক, যে একদিকে কেন্দ্রীয় সমীক্ষা এবং কেন্দ্রীয় মন্ত্রীর বক্তব্য দুটোর মধ্যে ফারাক কি করে হচ্ছে? আর দুই, রাষ্ট্র যে সমস্ত মানুষদের স্বীকৃতিই দিচ্ছে না তারা এই কাজে এখনো করছে কেন? আসলে সরকার যখন কোনো আইন বানায় তখন সেই আইনের ফাঁক রেখে দেয় যাতে প্রয়োজন মতো দায় ঝেড়ে ফেলা যায়। আইনে manual scavenging এর যে সংজ্ঞা আছে তাতে বলা আছে যে যে সমস্ত মানুষ নর্দমায়, সেপটিক ট্যাঙ্কে বা ম্যানহোলের তলায় নেমে কাজ করেন তাদের যাতে বিষাক্ত গ্যাসের কবলে পড়ে মৃত্যু না হয় বা তাদের কোনো রকম ব্যাকটেরিয়া জনিত আঘাত শারীরিকভাবে তাদের মধ্যে না আসে, তাই তাদেরকে আত্মরক্ষার জন্য প্রয়োজনীয় সামগ্রী দিতে হবে। আর এইখানেই হচ্ছে আইনের খেলা। এই সামগ্রী যদি দেওয়া হয় তাহলে সেই ব্যক্তিকে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার্স আর বলা হবে না। কিন্তু সামগ্রী হিসেবে যে প্রয়োজনীয় সামগ্রীর কথা বলা হয়েছে তা কিন্তু প্রোভাইড করা হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ঝুড়ি এবং রুমালি তাদেরকে প্রোভাইড করা হয়, তারা নিচে নেমে ময়লা পরিষ্কার করতে যায় এবং বিষ গ্যাসের কবলে পড়ে যদি মারা যায় তখন সরকার শুধুমাত্র এটা দুর্ভাগ্যজনক বলে তার দায় এড়িয়ে নেয়। তার কারণ সরকারের খাতায় তো ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার্স নেই।
এইভাবেই কিন্তু বছরের পর বছর বিভিন্ন বিতর্ক, বারে বারেই নিউজ পেপারেও এইগুলোকে আমরা দেখেছি যে এই খবর কিন্তু বেরিয়েছে এবং এই নিয়ে একটা বিতর্কের জন্ম দিয়েছে। কিন্তু তাও বছরের পর বছর এইভাবেই কিন্তু মানুষ মারা যাচ্ছে যারা সাফাই কর্মী হিসেবে নিচে নামছে। এখন দ্বিতীয় প্রশ্ন, যে মানুষগুলোকে সরকার স্বীকৃতি দিচ্ছে না, তাও তারা এই কাজ কেন করছে? তার কারণ আইনে যে রিহ্যাবিলিটেশনের কথা বলা হয়েছে, অর্থাৎ পুনর্বাসনের কথা, সরকার কিন্তু এদিক থেকে কোনো পুনর্বাসন এদের দিতে পারেনি। এই দিক থেকে কিন্তু ব্যর্থ হয়েছে সরকার। এই ব্যর্থতার কারণ যদি আমরা অনুসন্ধান করতে চাই, তাহলে কিন্তু দেখতে পাবো যে আমাদের দেশের যে জাতিভেদ প্রথা, সেইটা কিন্তু এর অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে অনেক ক্ষেত্রেই। তার কারণ যারা এই ধরনের সাফাই কর্মীর কাজ করেন তারা কিন্তু সমাজের নিম্নবর্গীয়, ফলে বংশ পরম্পরায় তাদের ফ্যামিলি কিন্তু এই কাজ করে আসছে। ঠাকুরদা করেছে, তারপর বাবা করেছে, তারপর ছেলে করেছে এবং পরের পর প্রজন্ম এই কাজ কিন্তু করে যাচ্ছে। ফলে এদের কথা বলার লোকের অভাব, কারণ এরা সংখ্যায় কম আছে। ফলে একদিকে সামাজিক মর্যাদা নেই, কাজের নিরাপত্তা নেই, অর্থ সেভাবে নেই, আর তার সঙ্গে যে পুনর্বাসন দেওয়ার কথা সরকার বলেছিল সেই পুনর্বাসনও কিন্তু এখনো তারা পায়নি। ফলে এই চারটে নেই এর মধ্যে পড়ে এই মানুষগুলোর জীবন কিন্তু অনিশ্চয়তায় ভরে আছে। আমরা কি এদের কথা ভাববো না? তার কারণ একটা সভ্য সমাজে এই ধরনের manual scavenging এর কাজ কিন্তু আজকের দিনে এসে আর ভাবাই যায় না। আর শুধুমাত্র একটু সামগ্রী দিলে পরেতে এদের জীবনগুলো বেঁচে যায়, সেখানে কিন্তু প্রশাসন বারে বারেই ব্যর্থ হচ্ছে। তাই আইনের কথা যদি আমরা ভুলেও যাই, মানবিকতার খাতিরে কি আমরা আজকে এসে এই মানুষগুলোর কথা ভাববো না? নিশ্চয়ই ভাববো, আমরা তো ভাববোই এবং আমার ধারণা সরকারও ভাববে। তার কারণ সরকারের এটাই দায়িত্ব যে প্রত্যেক মানুষের জীবনের সুরক্ষা দেওয়া, আর এই কাজটা কিন্তু সরকার করেওছে, এরকম নয় যে করছে না। হয়তো এই দিকটা কোনোভাবে নজর এড়িয়ে গেছে। তাই আশা রাখবো যে এই ভিডিওর মাধ্যমে আমরা সরকারের কাছে এই আবেদন রাখবো যাতে এইটাকে নিয়েও ভাবা হয়। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের সবার জন্য। নমস্কার।